দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত এবং প্রিয় সোহেল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই বরাবরই আপনাদের মাঝে সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল বাচ্চা দিয়ে থাকে। আজকেও তিনি অনেক ভালো ভালো বাচ্চা রাখছে। আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, আশা করি আপনাদের মন প্রাণ ভরে যাবে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর দয়ায় খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর দর্শকের একটা একটা কথাই বলবো, আমার জন্য দোয়া করবেন আমি যেন আগামী দিনেও ভালো থাকতে পারি এবং আপনাদের সাথেই থাকতে পারি।
হুম
অনেক বছর ধরে আছি আপনাদের সাথে, আগামী দিনেও যেন থাকতে পারি, আপনারা দোয়া করবেন আমার জন্যে। আর আমি যেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলতে পারি, এই দোয়াটা করবেন। আর ছাগল বিষয়ে তো অনেক কথাই বলি, আর কি বলবো।
হুম
ছাগল আজকের প্রতিবেদনে ওরকমই থাকবে, গত প্রতিবেদনে যেটা বলে গেছি যে অ্যাডাল্ট ছাগলগুলা, মানে আগামী কুরবানিতে যারা কুরবানি করতে চাচ্ছেন কি বাণিজ্যিকভাবে পাইলে বিক্রি করতে চাচ্ছেন, ওই ধরনের ছাগলগুলো আমার কাছে পাবেন।
হুম
এবং এই শীতের জন্য কোনো টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো হবে ছাগলগুলার এবং গ্রোথ ভালো প্রতিটা ছাগলেরই। আপনারা পুরো ভিডিওটা দেখে ছাগল নেবেন ইনশাল্লাহ।
তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ আপনারা কথার থেকে ছাগল বেশি দেখতে চয়েস করেন এবং ছাগল নিতে বেশি চয়েস করেন। আজকের প্রত্যেকটা বাচ্চা আপনাদের ভালো লাগবে, শুধু ভালো লাগলেই হবে না, জিনিসটা হতে হবে ভালো, তো সেরকম জিনিসই পাবেন।
ইনশাল্লাহ এটাই হলো কথা, ভালো লাগলেই হবে না, জিনিস ভালো হতে হবে। তা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভালো জিনিস কি আর কেমন।
ভিডিওর শুরুতেই ভাই সেই রকম কালার একটা বাচ্চা ধরছেন,
সোহেল ভাই মানে ব্যতিক্রম কিছু তার প্রমাণ ভাই, এটা সেই তোতাপুরি ব্যান্ড একটা খাসির বাচ্চা, বুঝছেন?
খাসির বাচ্চা, কালার কি দেখেন।
একবার ইন্ডিয়ান বিটের, বুঝছেন?
আচ্ছা ইন্ডিয়ান বিটের, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা খুবই সুন্দর কালার জি ভাই।
এর মা ইন্ডিয়ান, বাংলাদেশে হয়েছে, তাই কালারটা একবার ইন্ডিয়ানই আসছে, বুঝছেন? আর শরীর স্বাস্থ্যটাও খুবই ভালো এবং হাইট আছে ছাব্বিশ সাতাশ, বয়স কিন্তু মাত্র সাড়ে চার মাস।
হুম কি বলেন?
এগুলো পাইলেন আল্লাহ যদি হায়াতে বাসা রাখে, আপনার বাসায় থাকলে আপনারও ভালো লাগবে।
হুম হুম
এবং এগুলো একশো বিশ তিরিশ কেজি লাইভ ওজন হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে যদি যত্ন করতে পারেন।
ইনশাল্লাহ যদি যত্ন নিতে পারেন। হুম হুম
হ্যাঁ, দামটাও সাশ্রয় আছে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকার দাম, আর বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে ভাইজান ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এগুলো আসলে দড়ি দেওয়া হয় না তো, এই জন্য এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গলার দড়িটা থাকে না, সেই সুন্দর একটা বাচ্চা।
জি একদম ব্ল্যাক ডায়মন্ড দেখার মতো জিনিস।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার বিটল। অনেক দর্শক চায় যে ভাই ব্ল্যাক কালার একটা অরিজিনাল বিটের বিটল বিটল দেন তো, সেই বিটল হলো এটা।
হুম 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 সেরকম দেখেন,
আর যারা শখ করে ব্ল্যাক কালার বিটল পালতে চাচ্ছেন, একশো বিশ তিরিশ কেজি লাইভ ওজন করতে চাচ্ছেন, তার উদ্দেশ্যে। এখনই বাচ্চাটার হাইট আছে সাতাশ আঠাশ, বয়স কিন্তু সাড়ে চার মাস।
কি বলেন
আর এ বাচ্চাটা শরীর স্বাস্থ্য যা আছে, আর লাইফ ওজন প্রায় তিরিশ কেজির কাছাকাছি হবে মনে হয় এখনই।
এখনই দেখেন কত অল্প বয়স, অথচ কোয়ালিটি দেখেন।
আর এত সুন্দর একটা বাচ্চা যারা শখ করে রাখতে চাচ্ছেন তারা নিয়েন বিটলের এই বাচ্চাটা, মাত্র দাম বাইশ হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
দেখেন মন জোড়া যাবে, কালারটাও খুব সুন্দর এবং পাগুলো দেখেন কত মোটা, এবং কত নিখুঁত একটা বাচ্চা।
বাড়িতে গেলে মন জুড়ায় যাবে।
যারা বিটলের মধ্যে খুঁজতেছেন না খাসি, তারা এটা অবশ্যই নিয়ে। সোহেল ভাই একদম বড় সড়ো খুব সুন্দর একটা ছাগল যাচ্ছে নাকি ভাই ছাগলটা?
জি ভাই। না না ভাই, এখনো দাঁতে নি, মাত্র সাত মাস বয়স, মাত্র সাত মাস বয়স, হাইট আছে তেত্রিশ, তেত্রিশ হাইট আছে, লাইফ ওজন প্রায় পঁয়তাল্লিশ কেজি ধর ধর আছে, বুঝছেন?
কি বলেন ভাই, এখনই? মাশাআল্লাহ, দেখেন আমি তো ভাবছিলাম যাচ্ছে।
আগামী কুরবানির যারা কুরবানি করতে চাচ্ছেন কি বড় করে বিক্রি করতে চাচ্ছেন, তারাই ছাগলটা নিয়েন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দাঁত দাঁতে নি বললে হবে না, দেখেন মুখ দেখা দিচ্ছে, দেখেন একবারে দুধের দাঁত।
এই যে দুধের দাঁত, হ্যাঁ এই দেখেন এই দুধের দাঁত। হ্যাঁ
আল্লাহ যদি বাঁচা রাখে না ভাই, এই ছাগলটা একবারে দেখার মতো হবেই।
হুম ফোল্ডিং কান দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং কান হরিয়ানা বিটের ছাগল, বুঝছেন?
হরিয়ানা বিটের না?
হরিয়ানা বিটের কালারটাও হরিণের মতো একবারে দেখেন।
এই দেখেন পা থেকে আমি একটু মাথা দেখা দিই।
হ্যাঁ, পা থিনি মাথাবদ্ধ, একই কালার, একই সুন্দর, দেখার মতো। আপনার বাসায় থাকলে আপনার মন ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের। হ্যাঁ আচ্ছা, এটার দরদাম ভাই
হ্যাঁ, বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ, দামটা খুব সাশ্রয়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো মাত্র।
ছাব্বিশ হাজার পাঁচশো। দেখেন সাত মাস বয়স, অথচ হাইট কোয়ালিটি এবং কালার দেখেন,
হাইট তেত্রিশ আছে এখনই, কথাটা বুঝেন আপনি। আবার বডি টাক্সারটা দেখেন, কত শরীর স্বাস্থ্য, আল্লাহর রহমতে পাইলেন, দেখার মতো সুন্দর একটা ছাগল হবে
বুঝতে পারছেন? হুম হুম জি, লাভবান হতে পারবেন অল্প সময়ের মধ্যে এই খাসিটা যদি পালন করতে পারেন আপনারা।
ইনশাল্লাহ।
এই দেখেন আমি আবারও দেখা দিচ্ছি আপনাদের বোঝার সুবিধা। সোহেল ভাই একদম বিগ সাইজের কানের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একেবারে সেই সুন্দর একটা খাসির বাচ্চা ভাই জান, শিরোহী।
হুম শিরোহী জাতের না?
শিরোহী ছাগলের কিন্তু গুণাগুণ ভালো ভাই, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আবার দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, আবার দেখা যাচ্ছে বড় হয় বেশি, গোশ লাগে বেশি কিন্তু শিরোহী ছাগলের, বুঝছেন?
হুম, এই দেখেন। হুম অবশ্যই, জি জি ভাই।
শিরোহী ছাগলের বৈশিষ্ট্য আপনার কালার দেখবেন, শিরোহী কান লম্বা হবে। হ্যাঁ, শিরোহী ছাগল বৈশিষ্ট্য সবাই বুঝতে পারে না, কিন্তু এটা কিন্তু একটা অরিজিনাল বিটের শিরোহী ছাগল।
হুম আচ্ছা আচ্ছা। হুম
বয়স আছে আপনার সাড়ে চার মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে পাইলেন এগুলা সবগুলো একশো কেজির উপরে লাইভ ওজন হবে ইনশাল্লাহ।
সেই মোটা তাজা ভাই বাচ্চাটা,
হ্যাঁ, মোটা তাজা এবং হাইটটাও আছে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, দামটাও খুব সাশ্রয় আছে।
বয়স কেমন? আর বয়স কেমন ভাইটার?
বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাসে। দেখেন বাচ্চাটার গ্রোথ দেখেন, মনে হচ্ছে একটা রানিং ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, অথচ এটা রানিং না, সাড়ে চার মাস বয়স অনলি। একদম মোটা তাজা বাচ্চা ভাইজান,
হ্যাঁ, মোটা তাজা একটা শিরোহী জাতের খাসির বাচ্চা ভাইজান।
ডাবল হাড্ডি বাচ্চা না ভাই?
হ্যাঁ, ডবল হাড্ডির এবং খুব শরীর স্বাস্থ্য ভালো। হ্যাঁ, কালারটাও ভালো এবং শিরোহী অরিজিনাল বিটের।
কালারটাও জটিল ভাইজান,
কানগুলা দেখেন এখনই প্রায় সতেরো ইঞ্চি করে লম্বা আছে, ষোলো সতেরো ইঞ্চি।
মাশাআল্লাহ। জি জি।
আর শিরোহী জাতের ছাগলের সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাংলাদেশে আবার সাথে ম্যাচিংও করে, আবার বড় হয় বেশি।
হুম আচ্ছা আচ্ছা, বড় হয় দ্রুত না ভাই?
হ্যাঁ, দ্রুত বড় হয়।
আচ্ছা
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্যেই বড় হয় বেশি এবং গ্রোস লাগে বেশি।
আচ্ছা, আর যেহেতু মোটামুটি এখন শীত পড়ে গেছে, আপনারা চেষ্টা করবেন একটু বড় বাচ্চা নেওয়ার,
হ্যাঁ, যারা আসলে খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করে বিক্রি করতে চাচ্ছেন কি বাড়িতে কুরবানি করতে চাচ্ছেন, তারা শিরোহী জাতের কি বিটল জাতের খাসি নিয়েন, তারা আপনার প্লাস পয়েন্ট থাকবে।
ভালো হবে।
সবসময় একটা কথা বলে রাখলাম আমি, আমার মোটামুটি পনেরো বছর তিনি ছাগলের সাথে অভিজ্ঞ, ইনশাল্লাহ আছি, আগামী দিনে থাকবো।
হুম হুম আচ্ছা,
সেই অনুসারে আমি দেখছি শিরোহ বিটল জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং এর গ্রোথ ভালো, গোশ বেশি লাগে, হ্যাঁ দ্রুত লাগামন হতে পারবেন।
হুম হুম এবং দ্রুত লাভবান হতে পারবেন আপনারা।
তো এ ছাগলটা বয়স আছে আপনার সাড়ে চার মাস প্লাস, হাইট আছে ছাব্বিশ সাতাশ।
হুম, মার্শাল হাইটটা ভালো আছে। হ্যাঁ,
আর শরীর স্বাস্থ্যটা এখনই কীরকম আপনারা মোবাইলে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আবার প্র্যাকটিক্যালে দেখলে এর থেকেও ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাস্তব বেশি ভালো লাগবে। হ্যাঁ
আর দামটাও খুব সাশ্রয়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
সোহেল ভাই, একদম চমলক্ষ বাচ্চা ভাই,
জি ভাই, একের বিস্তৃত কালারের তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই জান, সেই মুখ মাংস এবং গোলা কম্বলও ভালো।
মুখ পাঞ্চ তো সেই ভাইজান।
হ্যাঁ, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য চার মাস।
হুম হুম চার মাস।
আর দামটা এমন একটা দাম দিব যে সবাই নিতে পারবেন এবং হচ্ছে এ বাচ্চারা লাগাবান হতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প সময় লাভবান হতে পারবেন।
হ্যাঁ, বাচ্চাটার বয়স চার মাস, দাম থাকলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা।
তেরো হাজার পাঁচশো তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে তিনি কম দামে তোতাপুরি মেয়ে বাচ্চা পাওয়া যাচ্ছে, তাহলে আমাকে ভিডিও কমেন্টে জানাইন, ইনশাল্লাহ আমি আরও কম দামে দিব। আর যদি মনে করেন না ঠিক আছে সোহেল ভাইয়ের দামটা, তাহলে আপনারা নিয়েন।
আচ্ছা আচ্ছা।